আপনার যত শত্রু আছে সব দমন থাকবে, সকলেই কোণঠাসা হয়ে থাকবে এবং কখনো কোনোদিন আপনাকে অত্যাচার অন্যায় করার সুযোগ পাবে না, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারবে না, আপনার ঘরে অশান্তির আগুন জ্বালাতে পারবে না। এইভাবে করে সকল শত্রুরা জব্দ হয়ে থাকবে। কঠিন বিপদ মুসিবত দূর হবে, সমস্যার সমাধান হবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এইভাবে করে আপনার যত গুরুত্বপূর্ণ হাজত আছে সেগুলো পূরণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহ মাফ করে দেবেন এবং কিয়ামতের কঠিন দিনে আপনাকে কামিয়াবি দান করবেন, জান্নাত দান করে দেবেন ইনশাআল্লাহ। অসাধারণ জিকির, মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকির। এই পবিত্র নামের জিকিরটি আপনি 241 বার এক জায়গায় বসে বসে আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি করুন ইনশাআল্লাহ। জিকিরটি করার সাথে সাথেই মহান রব্বুল আলামিন আপনার প্রতি রহমত নাজিল শুরু করে দেবেন। বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার ওপরে তিনার রহমত নাজিল হবে, তিনি খুশি হবেন, দয়াশীল এবং মেহেরবান হয়ে থাকবেন এবং তিনি সাহায্য, নুসরত, মদদ শুরু করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, আপনি যখনই এই জিকিরটি আরম্ভ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিকে অন্যদিকে আপনার জন্য উন্নতির দরজা খুলে দেবেন, সমৃদ্ধি বরকতের দরজা খুলে দেবেন। আপনার জীবনে যদি টাকা পয়সার অভাব থাকে, আপনার জিন্দেগিতে যদি আর্থিক সংকট থাকে, এগুলো দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা ধন দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। সংসারে সচ্ছলতা এসে যাবে, আপনি আর গরিব থাকবেন না, আপনার জীবনে টাকা পয়সার কষ্ট থাকবে না। আর টাকা পয়সার কষ্টের সুযোগ নিয়ে এবং আপনার গরিবি, আপনার গুরবতের সুযোগ নিয়ে যে শত্রুরা আপনাকে কোণঠাসা করে রেখেছিল, আপনার ওপরে জুলুম ক্রিয়েট করছিল, এইভাবে করে আপনাকে লাঞ্ছিত অপমানিত করছিল, এই শত্রুরা এতটাই জব্দ হবে আর আপনার ওপরে জুলুম করা তো দূরের কথা, এই রকম চিন্তাটুকু তারা করতে পারবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর আপনাকে প্রবল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর্থিক শক্তি আল্লাহ পাক আপনাকে দান করবেন, অর্থ বল থাকবে, ফলে তারা কিছুই করতে পারবে না। আপনার ইজ্জত, আপনার সম্মান এতটাই বেড়ে যাবে, তারা নিজেরাই নিজেদেরকে অপমানিত লাঞ্ছিত করতে থাকবে। এইভাবে করে এই শত্রুরা আপনার অনুগত হয়ে থাকবে, এরা কখনোই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করার দুঃসাহস করতে পারবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রহমত, এমন সাহায্য, নুসরত আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই জিকিরটি আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন। সারা জীবন আপনি নিরাপত্তার সঙ্গে শত্রুর অন্যায় অত্যাচার হতে নিরাপদে এভাবে করে আপনি সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন। মহান রব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মদত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, পরকালের জীবনটাও হয়ে যাবে সুখময় জীবন। জান্নাতে যেতে যত ঘাঁটি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ঘাঁটিতে আপনাকে সহজভাবে মুক্তি দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, সাহায্য করবেন, ফলে জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার আপনার একটি উদ্দেশ্যটা হচ্ছে যে দুনিয়ার বুকেও কামিয়াবি আমাদের দরকার, মৃত্যুর পরের জীবনেও আমাদের কামিয়াবি দরকার। শুধু পরকালের কামিয়াবি নয়, দুনিয়াতেও আমাদের কামিয়াবি দরকার এবং পরকালেও আমাদের কামিয়াবি দরকার। কেননা দুনিয়ার বুকে যদি আমরা কামিয়াবি হতে না পারি, তাহলে আমরা পরকালের জীবনের জন্য আমরা প্রস্তুতি নিতে পারবো না, আমরা তৈরি হতে পারবো না, আমরা কঠিনভাবে ধ্বংস হয়ে যাব। এই জন্যই তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আমাদের প্রতিপালক, দুনিয়ার বুকেও আমাদেরকে হাসানা দাও, সুখ শান্তি সচ্ছলতা আনন্দ দাও, নিরাপত্তা দাও, যত ভালাই মঙ্গল কল্যাণ আছে এগুলো দাও।
আর পরকালেও আমাদের হাসানা দাও। সুতরাং মহান রব্বুল আলামিন এখানে দুনিয়াকে তিনি অনেক গুরুত্ব দিয়েছেন। সুতরাং দুনিয়ার হায়াত এমন একটি হায়াত, এই হায়াতের মাধ্যমেই আপনি আপনার পরকালটা সাজাতে পারবেন, আপনি আপনার পরকালে কামিয়াবি হতে পারবেন। এই জন্য আমার আপনার মূল লক্ষ্য হচ্ছে দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও আমাদের কামিয়াবি হতে হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার পবিত্র নামের জিকিরকে অনেক অনেক ভালোবাসেন। তিনি খোদ বলছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে স্মরণ করো। দুনিয়া এবং পরকাল উভয় জীবনে আমি তোমাদেরকে সুখ শান্তি দান করব, তোমাদের কামিয়াবি দান করব, বিপদ মুক্ত করব, অভাব মুক্ত করব, ঋণ মুক্ত করব এবং শত্রুর অন্যায় অত্যাচার হতে আমি তোমাদেরকে নিরাপদে রাখব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার জিকির, তিনার স্মরণের প্রতিদান এতটাই দেবেন, এতটাই দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাবাকাল মুফাররাদুন, মুফাররাদুন লোকেরা অনেক আগে চলে গেছে। সাহাবারা বুঝতে পারলেন না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমাল মুফাররাদুন, মুফাররাদুন লোক কারা, কাদেরকে আপনি বলছেন আর তারা অনেক আগে চলে গেছে, এ কথার মতলব কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুফাররাদুন ওই সমস্ত লোকেরা, আল্লাহ পাকের ওই সমস্ত বান্দা ও বান্দিরা যারা আল্লাহ পাকের জিকিরে নিজেদেরকে উৎসর্গ করেছে, নিজেদের মূল্যবান সময়টা আল্লাহ পাকের জিকিরে খরচ করে, ব্যয় করে, এরাই হচ্ছে মুফাররাদুন। এবং তারা অন্যান্য বান্দা ও বান্দিদের থেকে অনেক আগে চলে গেছে। অর্থাৎ সওয়াব, নেকি, সম্মান, মর্যাদা এবং অনেক অনেক নিয়ামতের দিক হতে তারা অনেক আগে চলে গেছে, অর্থাৎ তারা অনেক বেশি লাভ করে ফেলেছে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান আকসারা যিকরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করবে বেশি বেশি, আল্লাহ পাককে স্মরণ করবে বেশি বেশি, ফাকাদ বারিউম মিনান নিফাক, আল্লাহ পাক তাকে মুনাফিক হতে মুক্ত রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুনাফিক তাদের সঙ্গে শত্রুতা পোষণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে অপছন্দ করেন। আর যারা মুনাফিক থাকবে কিয়ামতে তাদের কঠিন শাস্তি আছে। কি কঠিন শাস্তি সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলেছেন জাহান্নামের শাস্তির স্তর আছে এবং এই মুনাফিকরা মরণের পর, মৃত্যুর পর জাহান্নামের একেবারে নিচ তবকায় থাকবে, অর্থাৎ যেখানে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা আছে এই মুনাফিকরা সোজা সেখানে চলে যাবে। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের উপরে কোনো ওয়াদা রাখেননি। প্রিয় দর্শক, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিক মার্কা শ্রেণীদের হতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে দেবেন। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাকাদ বারিউম মিনান নিফাক, নিফাক হতে আল্লাহ পাক তাদেরকে মুক্ত করে দেবেন। অর্থাৎ আপনার নামটা আল্লাহ পাকের প্রিয় বান্দাদের লিস্টে থাকবে, আপনার নামটা মুনাফিকদের লিস্টে থাকবে না। বলুন সুবহানাল্লাহ। এত বড় দৌলত পাওয়া যাবে মান আকসারা যিকরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করবে, স্মরণ করবে বেশি বেশি। আর আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির আল্লাহ পাক এতটাই ভালোবাসেন, এতটাই ভালোবাসেন, খোদ আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার নামের জিকিরের আদেশ দিচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে অসাধারণ নামটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নামের জিকিরটি আপনি করবেন, আপনার পরকাল উজ্জ্বল হবে, দুনিয়ার জীবনটাও উজ্জ্বল হবে। আপনি যে টেনশন, যে পেরেশানির মধ্যে আছেন, শত্রুর যে আশঙ্কা রয়েছে, শত্রু যে অন্যায় অত্যাচার করছে, আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, কাজে কর্মে বাধা দিচ্ছে, আপনাকে বিপদে ফেলছে, আপনাকে কোণঠাসা করে রাখছে, আপনি কিছুই করতে পারছেন না, কোনো মুক্তির রাস্তা আপনি দেখতে পারছেন না, ইনশাআল্লাহ এটি আপনার অস্ত্র হয়ে যাবে, হাতিয়ার হয়ে যাবে। আল্লাহ পাকের এই মহান নামের জিকির আপনাকে হেফাজত করবে, আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব মহান রব্বুল আলামিনের সেই পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, এই পবিত্র নামের জিকিরটি আপনি করবেন গোটা দুনিয়া হতে নিঃসম্পর্ক হয়ে একেবারে একাগ্রতার সহিত মহান রব্বুল আলামিনের ওপর আস্থা রেখে, ভরসা রেখে আপনি এই নামের জিকিরটি করবেন। সর্বপ্রথম আপনি অজু করবেন, পাক পবিত্র অবস্থায় আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, পবিত্রতা অর্জন করার পর এবার আপনি একটি জায়গায় বসবেন। পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন। আপনি মাত্র তিনবার ইস্তেগফার পড়বেন। আপনি আপনার জীবনের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। এরপর আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে বিশুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামে জিকিরটি শুরু করবেন। প্রিয় দর্শক, সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া খাফিদু, ইয়া খাফিদু, ইয়া খাফিদু, ইয়া খাফিদু, ইয়া খাফিদু। 241 বার এই নামের জিকিরটি আপনি করুন এক জায়গায় বসে। ইনশাআল্লাহ দুনিয়ার জীবন, পরকালীন জীবন এমন সুখময় হয়ে যাবে যে আপনি অবাক হয়ে যাবেন। আপনাকে দেখে অন্যরাও অবাক হবে এবং গোটা দুনিয়ার সামনে, সমাজের সামনে আপনি একটি উদাহরণ হয়ে দাঁড়াবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি সুন্দরভাবে করার, আন্তরিকতার সহিত করার, এবং যে উদ্দেশ্যে আমরা জিকিরটি করব সেই উদ্দেশ্যকে আল্লাহ পাক অবশ্যই ফুলফিল করবেন, পূরণ করবেন, কামিয়াবি দান করবেন। এর ওপর 100% বিশ্বাস নিয়ে আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।